কাজ করতেছি। এই যে দেখতেছেন ম্যাজিক চুলাটা, তো তো দেখতেছেন ফ্রি এনার্জি আমরা উৎপাদন করছি। এই যে দেখেন এখানে একটা ম্যাগনেটিক ফিল হচ্ছে, এই যে বাতি জ্বলতেছে, এই যে এই যে আমার হাতে জ্বলতেছে, এই দেখেন কোনো কিছুই নাই।
বিনা তারে চলতেছে।
এই যে চুলাটা আমরা সার্ভিস করলাম, হ্যাঁ দেখতেছেন।
এমনি জ্বলেছে এমনি।
হুম ধন্যবাদ সবাইকে। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দিবেন পেজটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।